মায়ের শরীর ভালো নেই, কদিন ধরে খুব মাথা ঘুরছে, ব্যালেন্সও ঠিকমতো পাচ্ছেন না, তাই মাকে নিয়ে চললাম ডাক্তারের কাছে। সোনোস্ক্যান হেলথ কেয়ারে যাচ্ছি, ওখানে ডাক্তারবাবুকে দেখাবো, একজন ইএনটিকে দেখাবো, কারণ মায়ের কানেরও কিছু প্রবলেম হচ্ছে, কানে ব্যথা করছে, কানে ভোঁভো করছে, তাই মাকে নিয়ে চললাম সোনোস্ক্যান। ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এটুকু নিশ্চয়ই মায়ের জন্য আপনারা সবাই করবেন। তাহলে চলুন ভিডিওটি পুরো দেখুন। টোটো করে আমরা চলেছি সোনোস্ক্যানের উদ্দেশ্যে। পৌঁছে গিয়েছি সোনোস্ক্যান হেলথ কেয়ারে। এবার ভেতরে ঢোকার পালা। ডাক্তারবাবু চারতলায় বসবেন, তাই বাবা মাকে নিয়ে এবার চারতলার উদ্দেশ্যে। এইটা হচ্ছে সোনোস্ক্যানের এন্ট্রান্স। বাবাকে ধরে ধরে আমি নিয়ে এগোচ্ছি, সঙ্গে আপনাদের ভিডিওটিও দেখাচ্ছি। অবশ্যই পুরো দেখবেন, তবেই আমার এই পরিশ্রম সফলতা পাবে। লিফটের জন্য অপেক্ষা, ডাক্তারবাবু চারতলায় বসবেন। বাবা মাকে সঙ্গে নিয়ে উঠে পড়লাম লিফটে। এটা পেশেন্টদের বসার জায়গা, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সোনোস্ক্যান হেলথ কেয়ার। এবার এখানে নাম রেজিস্ট্রেশন করার পালা। নাম অলরেডি আগে থেকেই লেখা ছিল, তাও এখানে 30 টাকা দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হয়, তারপরেই আপনি ডাক্তারবাবুকে দেখাতে পারবেন। ডাক্তারবাবু এখনও এসে পৌঁছননি, তাই আমাদের অপেক্ষা করতেই হবে ডাক্তারবাবুর জন্য। তাই আমরা অপেক্ষা করছি ডাক্তারবাবু চেম্বারের ঠিক সামনে। আমিও হাতে স্লিপ নিয়ে রেডি। বাবা বললেন বাবাও দেখাবেন, তাই জন্য বাবার জন্য আর একটা স্লিপ করতে হলো। ডাক্তারবাবুর অ্যাটেন্ডেন্ট আসলে উনার হাতে স্লিপগুলো দিতে হবে, সেই হিসেবে উনি ডাকবেন নাম্বার হিসেবে। আমরা বসে আছি ডাক্তারবাবুর অপেক্ষায়।
ডাক্তার দেখানো হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। এবার ডাক্তারবাবু কি বললেন সেই রিপোর্টগুলো আপনাদের দিয়ে দিই। প্রথমে বাবারটা বলি। বাবার প্রেশার নর্মাল, বাবার প্রেশার ম্যাক্সিমাম টাইম লোই দেখা যায়। তো বাবার সেরকম কিছু ডাক্তারবাবু পেলেন না, বললেন কানে একটু ময়লা জমেছে, সেটা উনি পরিষ্কার করে দিলেন, বললেন আর কিছু ওষুধ দিলেন, ব্যাস এইটুকুই। আর মারও প্রেশার একদম নর্মাল, প্রেশারে কোনো প্রবলেম নেই। তাহলে মাথাটা ঘুরছে কেন এটা উনি দেখবেন, কিছু টেস্ট দিলেন। মায়ের কানেরও বললেন সেরকম কোনো সমস্যা নেই, কিছু ওষুধ উনি দিলেন এবং টেস্ট দিলেন কিছু। এবার টেস্ট করার পরেই বোঝা যাবে প্রবলেমটা কী। তা সবাইকে আমি অনুরোধ করব, আপনারা ভগবানকে ডাকুন, ঠাকুরকে ডাকুন, যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। বাবা লোকনাথের কৃপায় আমার মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।